আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই রাফিয়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, রমজান শেষে ঈদের ছুটিতে আবারও আমরা গাছ ডেলিভারি শুরু করে দিয়েছি। দর্শক, এখানে দেখতেই পাচ্ছেন দুটি গাছ, এটা হচ্ছে আপনার বিগ সাইজের গাছ। তো আমি যে গাছটি এখন বর্তমানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার থাই ব্যানানা, এটা হচ্ছে থাইল্যান্ডের থাই ব্যানানা। তো যে দর্শক, যে ক্রেতা যে গাছ ক্রয় করেছে আমাদের কাছ থেকে, যিনি ভদ্রলোক, উনি প্রবাসী, উনি আমাদের কাছ থেকে গাছ ক্রয় করেছেন। তো উনি আমাদের ফল ছাড়াই গাছ ক্রয় করেছেন। আমাদের কাছে আপনারা ফলসহ থাই বানানা গাছ পাবেন। আপনারা এ ধরনের বিগ সাইজের গাছ পেতে অবশ্যই আজই রাফিয়া নার্সারিতে যোগাযোগ করুন। রাফিয়া নার্সারির স্ক্রিনে নাম্বার আছে। দর্শক, এগুলো হচ্ছে আপনার অনেক বিগ সাইজের এবং খুব সুন্দর সুযত্ন সযত্নে আমরা এই গাছগুলো প্যাকিং করতেছি। দেখেন কত সুন্দর করে আমরা প্যাকিং করতেছি। এখানে আপনার তিনটা প্রোটেক্ট দেওয়া আছে, তো গাছের আপনার কোনো ক্ষতি হবে না। আমরা যে যেরকম করে প্যাকিং করে দেবো এই ধরনের এরকমই আপনার গাছগুলো থাকবে। এই পাশের গাছটা যদি আপনারা লক্ষ্য করেন, এটা আপনার হচ্ছে রূপালী। তো রূপালী আম সম্পর্কে অনেকেই অবগত। দেখেন কত পরিমাণের যে ফল ধরে আছে আপনারা কল্পনাও করতে পারবেন না। এই ফলগুলো কখনোই নষ্ট হবে না। দেখেন গাছটি অলরেডি আমরা বেঁধে ফেলেছি, তারপর আরও সুন্দর করে আমরা বাঁধবো। তো আপনাদের দেখার সুবিধার্থে আমরা আসলে সম্পূর্ণ করে নেই এই গাছটি প্যাকিং। তো এই গাছটির আপনার টপ হাইট যদি আমরা বলি আপনাদেরকে, এটা টপটা হচ্ছে আপনার বারো ইঞ্চি টপ রয়েছে। এই গাছটির শিকড় আপনার টপটার ভেতরেই রয়েছে। তো আপনারা এ ধরনের গাছ পেতে অবশ্যই আজই রাফিয়া নার্সারিতে যোগাযোগ করবেন। দর্শক, আমরা আপনাদেরকে বলেছিলাম আমাদের কাছে আপনারা বিগ সাইজের গাছও পাবেন। এই যে দেখেন লেচুর গাছ, দেখেন একটা লেচুর গাছের সাইজ দেখেন। এই গাছগুলোতে আপনারা যদি সামনের সিজনে যদি আপনারা ফল নেন, তবে অবশ্যই আপনারা চার থেকে পাঁচশো ফল পাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকে। আপনারা এ ধরনের গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন খুবই স্বল্প মূল্যে। এটাও আপনার বিগ সাইজের গাছ। এই ধরনের গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। এটা হচ্ছে আপনার হাইট হচ্ছে আট থেকে নয় ফিট হাইট হবে, এটাও আপনারা পাবেন। এটা হচ্ছে আপনার মিডল সাইজের গাছ। তো লিচু জাতের মধ্যে বিভিন্ন জাত রয়েছে। তো আমি আপনাদেরকে বলেছিলাম এক থেকে আপনার পাঁচ সাত প্রকার আপনার লিচু জাত রয়েছে। তো এখন এই জাতটি যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বেদেনা চায়না থ্রি থেকেও এটা খুব বড় সাইজের আপনার লিচু হয়। এই লিচু গাছটিও আপনারা পাবেন বেদেনা লিচু। তবে এটার আপনারা যদি এ ধরনের গাছ যদি আপনারা রাফিয়া নার্সারি থেকে ক্রয় করেন, খুবই স্বল্প মূল্যে আপনারা ক্রয় করতে পারবেন। এটা হচ্ছে আপনার মিডল সাইজের গাছ। দেখেন গাছটা কত সুন্দর ঝাপটালো হয়ে গেছে। আপনারা বেদেনা লিচু অবশ্যই যদি রাফিয়া নার্সারি থেকে নিতে চান আজই যোগাযোগ করুন, স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই পাশেটা আপনারা দেখেন, এটা হচ্ছে আপনার চায়না থ্রি। তো চায়না থ্রি লিচু সম্পর্কে অনেকেই অবগত আছেন। চায়না থ্রি লিচু গাছটিও আমরা আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন। এটা হচ্ছে আপনার শরীফা। তো শরীফা গাছটিও আপনারা রাফিয়া নার্সারিতে যোগাযোগ করবেন। এরকম আপনারা যদি মুকুল সহ গাছ পেতে চান অবশ্যই আজই যোগাযোগ করুন। আপনারা দেশের বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা গাছ ক্রয় করতে পারবেন। দর্শক, আপনারা যারা ছাদ বাগানে ছাদ বাগান তৈরি করতে চাচ্ছেন, ছাদকে সুন্দর করতে চাচ্ছেন, আপনারা বিল্ডিংয়ের থেকেও আপনারা ফল খেতে পারবেন। যারা ছাদ বাগানে ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা ছাদ বাগানে গাছ নেওয়ার জন্য আপনারা আমাদের কাছ থেকে গাছ পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার থাই থাই আপনার হচ্ছে কাটিমন। এটা আপনার বারো মাসি কাটিমন। এই বারো মাসি কাটিমনটিও আপনারা পাবেন। আমরা গাছটা খুব সুন্দর করে কাটিং করে দিয়েছি, আপনারা কাটিং করে দিয়েছি। এটা আপনার ঝাপড়ালো হবে, এখান থেকে আপনার মুকুল আসবে। আপনার সিজনে আনসিজনে এই বারো মাসি কাটিমন থেকে আপনারা ফল পাবেন। এটা হচ্ছে আপনার ফোর কেজি। তো এই আমটি আপনার সাইজে বড় হয়, অনেক বড় হয়, এই জন্য এর নামকরণ করা হয়েছে ফোর কেজি। আপনার ফোর কেজি আমটিও আপনারা আমার কাছ থেকে পাবেন। এটা হচ্ছে আপনার চায়না থ্রি লেচু। এই লেচুর গাছটিও আপনারা পাবেন। এটা আপনারা এটাও আপনার হচ্ছে ছাদ বাগানের জন্য। দেখেন কত সুন্দর শর্ট গাছ, এটা হচ্ছে আপনার চায়না থ্রি। তবে আপনারা ভয় পাওয়ার কিছু নেই। রাফিয়া নার্সারি থেকে আপনারা যদি গাছ ক্রয় করেন, গাছ মারা গেলে গাছ পাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট আপনারা নিশ্চয়তা দিচ্ছি। এটা হচ্ছে আপনার মিষ্টি জলপাই। তো আপনার মিষ্টি জলপাই এই যে দেখেন মুকুল চলে আসতেছে গাছে, এই যে মুকুল সহ আপনারা মিষ্টি জলপাই ক্রয় করতে পারবেন। আজই যোগাযোগ করুন রাফিয়া নার্সারিতে। দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে বলতেছি, যারা পেঁপে গাছ, এটা আপনার ছাদ বাগানও হবে বা বাণিজ্যিক আকারে বাসার বিভিন্ন স্থানে যদি আপনারা লাগাতে চান, সেক্ষেত্রে আপনারা পেঁপের জাতটি নিতে পারেন। এটা আপনার সত্তর দিনের মাথায়, আপনি এক থেকে সত্তর দিন রোপণ করা থেকে আপনারা এই গাছের আপনারা ফল পাবেন। হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয় নিশ্চয়তা দিচ্ছে রাফিয়া নার্সারি। একদম আপনারা এই ধরনের আপনারা পেঁপের গাছ পেতে আজই যোগাযোগ করুন। দর্শক, এই যে এটা হচ্ছে আপনার মিডল সাইজের আপনার চ্যাংমাই। তো চ্যাংমাই এটাও হচ্ছে আপনার থাইল্যান্ডের আম। চ্যাংমাই আমটি খুবই সুন্দর হয়, খুব ভালো মানের আম। আপনারা চ্যাংমাই গাছও আমাদের কাছ থেকে এ ধরনের গাছ, ঝাপটালো গাছ, মিডল সাইজের গাছ আপনারা ক্রয় করতে পারবেন। দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে দেখছেন, আপনারা যদি বাণিজ্যিক আকারে হোক, বাসার বিভিন্ন স্থানে হোক, বা আপনারা ছাদ বাগানে যদি গাছ লাগাতে চান, আজই রাফিয়া নার্সারিতে যোগাযোগ করুন। রাফিয়া নার্সারিতে আপনারা সব ধরনের গাছই ক্রয় করতে পারবেন। খুবই স্বল্প মূল্যে, খুবই সুলভ মূল্যে আপনারা গাছ ক্রয় করতে আজই রাফিয়া নার্সারি স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ, ইমোতে, ফোনেও যোগাযোগ করতে পারবেন। প্রবাসী ভাইয়েরাও যোগাযোগ করতে পারবেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দুই থেকে তিন দিনের মধ্যে আপনার ঠিকানায় পৌঁছে যাবে আপনার পছন্দনীয় গাছ। দর্শক, কোথাও প্রতারিত না হয়ে আমি বরাবরই সঠিক একটি নার্সারি মালিকের কাছ থেকে গাছ ক্রয় করুন, কেননা একটি নার্সারি মালিক আপনারা যে ধরনের গাছ পাবেন সেই ধরনের গাছ দিতে সক্ষম হবে ইনশাআল্লাহ। দর্শক, আমার কাছ থেকে গিয়ে গাছ ক্রয় করতে হবে তা নয়, আপনারা দেখে শুনে বিবেক বিবেচনা করে আপনারা গাছ ক্রয় করুন। দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ঈদের শুভেচ্ছা। সবাই ভালো থাকুন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।